লে, এখানে চারটে টোকন আছে, হ্যাঁ, যে এতে একটা এই দু টাকা, তিন টাকা আর পাঁচ টাকা, দশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি একটা টোকেন নেবে, চাল্লু একটা, আর খাদিম একটা, আর মোরসেলিম একটা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কার কত পড়ে দেখা যাবে, হ্যাঁ। আর সবাইকে পয়সা দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সত্যি পয়সা?
পয়সা, হ্যাঁ হ্যাঁ সত্যির পয়সা, দশ টাকা আর পাঁচ টাকা, দু টাকা। আর এখান থেকে সবাই সবাই একটা একটা করে লাও। তুমি একটা তোলো, এতে দুটো আছে, খাদিমের একটা, তোর একটা। খাদিম কোনটা? ওটা খাদিম। আর লে, এবার খোলো খোলো দেখি খাদিম ভাই আর কি পড়েছে। হে গাইস দেখো খাদিমের কি পড়েছে। খাদিম ভাইয়া তিন টাকা গাইস, এই যে খাদিম ভাইয়া তিন টাকা পড়েছে।
আর আমি আর আমি
চাল্লুর চাল্লুর পড়েছে পাঁচ টাকা, এই যে খাদিজার, এই যে ধরে রাখো।
আর আমার
আর মোর সেলিমের গাইস দু টাকা, এই যে। আর মেয়ারিনির দশ টাকা। এই যে দশ টাকা, দু টাকা, পাঁচ টাকা, কই খুচরো পয়সা? আচ্ছা আমার কাছে আমার কাছে খুচরো পয়সাও নেই।
Yeah, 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 yeah.